Aamir খানের ক্যারিয়ার বৈচিত্র্যময়, কিন্তু তা আরও বৈচিত্র্যময় হতে পারত দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া the legend of Bhagat Singh সিনেমায় যদি তিনি অভিনয় করতেন। রাজকুমার সন্তোষী এ সিনেমার জন্য প্রথমে আমিরের কাছে গিয়েছিলেন। তিনি তখন চরিত্রটি করতে রাজি হননি, পরে সেটি ছেড়ে দেওয়ায় আফসোসও করেছেন। কাপিল শর্মার শোতে তিনি একথা প্রকাশ করেন, সঙ্গে যোগ করেছিলেন কেন সিনেমাটিতে অভিনয় করেননি। তবে কি সেই কারণ, কোন কারণে ভগত সিং সিনেমায় অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন aamir khan, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আমিরের মতে ভগত সিং একজন তরুণ ছিলেন, আর তার গল্পে তারুণ্য বিশেষ হয়ে ধরা পড়েছিল। তাকে যখন এ সিনেমার জন্য প্রস্তাব দেওয়া হয় তখন তার বয়স ছত্রিশ বছর। তিনি চাননি এত বছর বয়সে কেউ চরিত্র করুক। এই নিয়ে আমির বলেন, ভগত সিং খুবই গুরুত্বপূর্ণ একজন ঐতিহাসিক চরিত্র, মানুষ হিসেবে তিনি স্বতন্ত্র। মাত্র বাইশ তেইশ বছর বয়সে তিনি যেভাবে দেশের জন্য, আদর্শের জন্য কাজ করেছেন তা বিস্ময়কর। আজ আমরা এমন কিছু চিন্তাও করতে পারি না। তার সাহস ছিল, কোনো কিছুতেই ভয় ছিল না। খুবই দুষ্প্রাপ্য মানব চরিত্র তিনি। এমন একটি চরিত্রে অভিনয় করার ইচ্ছা সব অভিনেতারই ছিল। অনেকেই ভগত সিং চরিত্রে অভিনয় করেছেন। সন্তোষী এ সিনেমায় অভিনয় করেছিলেন অজয় দেবগন, কিন্তু আমির করতে চাননি বয়সের কারণে। তিনি বলেন, আমার বয়স তখন চল্লিশের দিকে যাচ্ছে। আমার মনে হচ্ছিল ভগত সিং এর মতো একটি চরিত্র আমি এই বয়সে করতে পারবো না এবং করলে খুব বেমানান হবে। তারুণ্যের যে ছাপ তিনি ছবির মধ্যে চেয়েছিলেন সে ছাপ আমার মধ্যে আসতো না। এ কারণে সন্তোষীকে বলেছিলাম তরুণ কোনো অভিনেতাকে এর জন্য কাস্ট করতে। অবশ্য সন্তোষী তা করেনি, তিনি নিয়েছিলেন অজয় দেবগানকে। সিনেমার জন্য অজয় দেবগান পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমির তার ক্যারিয়ারে এ পুরস্কার পাননি। মজার ব্যাপার, এর তিন বছর পর মুক্তি পায় মঙ্গল পান্ডে, যেখানে aamir khan মঙ্গল পান্ডে চরিত্রে অভিনয় করেন এবং দুই হাজার ছয় সালে মুক্তি পায় রং দে বাসন্তী। রাকেশ ওম প্রকাশ মেহরার রং দে বাসন্তীতে তিনি অভিনয় করেছিলেন চন্দ্রশেখর আজাদের চরিত্রে। মৃত্যুর সময় আজাদের বয়স ছিল চব্বিশ বছর, আর এর চরিত্রে অভিনয় করা আমিরের বয়স ছিল চল্লিশ। এদিকে প্রায় ছ বছর সম্পর্কে ছিলেন বলিউড অভিনেতা সালমান খান ও অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতো ম্যায়নে পেয়ার কিয়া ছবিতে একসঙ্গে কাজ করেন এই জুটি, যদিও তার আগে থেকে দুজনের মাঝে প্রেম চলছিল। পর্দার পাশাপাশি বাস্তবেও জুটি হিসেবে সালমান ক্যাটরিনাকে দেখতে চেয়েছিলেন অনুরাগীরা, এমনটা চেয়েছিলেন স্বয়ং আমির খানও। সেটা সত্যি করতে আপ্রাণ চেষ্টাও করেছিলেন তিনি। উল্লেখ্য, দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া এক থা টাইগার ছবিতে জুটি বেঁধেছিলেন সালমান ক্যাটরিনা। এই জুটিকে পছন্দ করেছিলেন দর্শক, কিন্তু পর্দায় রসায়নের নেপথ্যে শুটিংয়ের সময় দুজনের মধ্যে ছিল একরাশ অস্বস্তি ও টানাপোড়েন। কারণ ছবি শুটিংয়ের শুরুর আগে দুই হাজার দশ সালের দিকে তাদের সম্পর্কে ফাটল ধরে। বিষয়টি অপ্রকাশ্যে আনেন ছবিটির পরিচালক কবির। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তখন তাদের বিচ্ছেদ হয়েছে এবং একে অপরের তারা খুব বেশি স্বতঃস্ফূর্ত ছিল না। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।